আজকের গল্পটা একদম ঘরোয়া, কিন্তু গুরুত্বপূর্ণ। নরসিংদীর এক শিক্ষক দম্পতি এসেছিলেন আমাদের দোকানে। খুব সহজভাবে বললেন, বাসার ছোটখাটো কাজ, প্যান্ট শার্টে সেলাই দিতে হয়, মাঝে মাঝে কাপড় একটু ঠিকঠাক করতে হয়, এই জন্যই একটা ভালো মেশিন দরকার। তাদের প্রয়োজন শুনে আমরা সাজিয়ে দিলাম রানী সেলাই মেশিন। এই মেশিনটার বিশেষ সুবিধা হচ্ছে, চলতে গেলে একদম শব্দ হয় না, বাড়িতে কেউ বিরক্ত হবে না। আর 10 বছর পর্যন্ত ফ্রি সার্ভিস, কোনো চিন্তা ছাড়াই। নিজের প্রয়োজন নিজের হাতে মেটানোর ইচ্ছাটাই আমাদের চোখে সবচেয়ে বড় শক্তি। শিক্ষক দম্পতির জন্য শুভকামনা। রানী সেলাই মেশিন প্রতিদিনের কাজে হোক নীরব কিন্তু নির্ভরযোগ্য সঙ্গী। আওলাদ সুইং মেশিন, বিশ্বাসের সাথে পাশে থাকার অঙ্গীকার। যোগাযোগ 01772072078, 01706019141। আমাদের ঠিকানা বাজি মোড়, গোলাপ চত্বর, নরসিংদী।